আসসালামু আলাইকুম। আমরা এখন বোম দেখব, তাতে আপনারাও আমাদের সাথে দেখুন। প্রথমে আমরা নাগিন বোম দিয়ে শুরু করি। এই যে নাগিন বোম, এগুলো এক পাতায় এই ছাব্বিশটা আছে, এক পাতা হলো চল্লিশ টাকা করে। সম্পূর্ণ এই যে এখানে মাথা আছে, এখানে সম্পূর্ণ একসাথে আগুন ধরা দিতে হয় এই বোমগুলাই, সব একসাথে ফাটে। আমাদের কাছে একটা দুইটা চারটা আছে, চার পাতা, এগুলা পাশে রাখি। এবার আমরা এটা এগুলা হলো গা দোকানদার এগুলোর নাম বললো সিগারেট বোম। এইগুলা একটা একটা করে ফাটাতে হয়। এখানে পাঁচ পিস আছে, এক পাতায় পাঁচ পিস। এগুলা এক পাতা হলো চল্লিশ টাকা করে। তা আমাদের কাছে দুই পাতা আছে, এগুলা পাশে রাখি। তারপরে আমরা চকলেট বোম দেখাই। এই যে চকলেট বোম আছে আমাদের কাছে, এইগুলা প্রতিটা এইগুলা প্রতিটা দশ টাকা পিস।
ঘুরে ঘুরে
এই যে আমাদের কাছে এগুলা আছে, এগুলা পাশে রাখি। তারপর আমরা চকলেট বোমেরই বড়টা দেখাই। ওই এইগুলা হলো দশ টাকা পিস, আর এই যে এইগুলা বড়টা, এইগুলা একটা বিশ টাকা পিস। এই যে এইগুলা, এগুলার আওয়াজও বেশি হয়, এটা থেকে এটার আওয়াজও বেশি হয়। এই যে এইগুলা আছে, এগুলাও পাশে রাখি আমরা, এগুলোর আওয়াজ অনেক বেশি। তারপরে আমরা স্কাই শট আছে আমাদের কাছে, এই যে স্কাই শট, এগুলা এগুলা তিনটা নিচে, এই দেখেন তিনটা, এগুলা নিয়েছে দুইশো টাকা পিস, এগুলা দুইশো টাকা পিস নিয়েছে। এই পাশে রাখি এগুলা। আর আছে আমাদের কাছে ফানুস নিচে, ফানুস এই এই পিস নিয়েছে এক পিস আশি টাকা করে। এই যে আমাদের কাছে এগুলো আছে, এই যে ফানুস একটা বার করে দেখাই। এই যে
মোম
ফানুসের মোম কই গেল?
ওইখান থেকে নাবিলের ওইদিকে এগুলো।
ও এই যে ফানুসের।